নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি niramish aloor dum বানানো শেখাবো। আলুর দম বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম আলু নিয়ে নিয়েছি, সেটাকে মাঝারি করে টুকরো করে নিয়েছি। নিয়েছি সাদা জিরে আর গোটা গরম মশলা। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি ডেসিকেটেড কোকোনাট, আপনারা চাইলে ফ্রেশ নারকেলও ইউজ করতে পারেন। 5 থেকে 6টা কাজু বাদাম, 1 ইঞ্চি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো। এই আলুর দমটা বানানো খুবই সহজ। নিরামিষ দিনে এই আলুর দমটা বানিয়ে রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি খিচুড়ির সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন অনায়াসেই। কড়াই ইন্ডাকশানে গরম হতে দিয়েছিলাম। কড়াইতে আমি 2 টেবিল চামচের থেকে একটু কম সর্ষের তেল দিয়েছি আর 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না সেহেতু ঘিটা অবশ্যই দেবেন। নিরামিষ রান্নায় ঘি ব্যবহার করলে খেতে খুব ভালো হয়। ঘি আর তেলটা যখন গরম হয়ে গেছে, আমি তখন যে ফোড়নটা ছিল সাদা জিরে আর দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গের ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড হালকা নাড়াচাড়া করে কেটে টুকরো করে যে আলুটা আমি রেখে দিয়েছিলাম সেই আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিন্তু ক্রমাগত মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে থাকবেন। ভালো করে নাড়াচাড়া করতে করতে মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দেবেন। মাঝে মাঝে ঢাকা সরিয়ে সরিয়ে আবারও মাঝে মাঝে নাড়বেন, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ নাড়া হয়ে গেছে। এবারে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেখান থেকে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো আলুটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 30 থেকে 40 সেকেন্ড পর ঢাকাটা সরিয়ে আবারও আমি বেশ ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই যে বাকি উপকরণগুলো ছিল যেমন টমেটো, কাঁচা লঙ্কা, ডেসিকেটেড কোকোনাট, কাজু বাদাম আর আদা, সেটার একটা জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। স্মুথ পেস্টটা দেওয়ার পর ক্রমাগত কিন্তু আলুটা নাড়তে থাকবেন। বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর যে শুকনো গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো আমি সমস্তটাই দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকছি। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেহেতু খুব সাবধানে কিন্তু এই সময় নাড়াচাড়া করবেন। এবং দেখুন আমি যে মিক্সিটাতে পেস্টটা করেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছি, গুঁড়ো মশলা দেওয়ার পর একটু জল অবশ্যই দেবেন কষানোর সময়, না হলে কিন্তু একদম কড়াইয়ের তলায় লেগে যেতে পারে।
আমি কিন্তু ক্রমাগত নাড়তে থাকছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট 2 পর ঢাকাটা সরিয়ে আবারও আমি ওপর নিচ করে খুব ভালোভাবে কষাতে থাকবো। আলুর দম যত বেশি মশলা দিয়ে কষাবেন তত কিন্তু আলুর দমের স্বাদ আরও বেড়ে যাবে। আমি মাঝে মাঝেই আলুর দমে ঢাকা দিয়ে দিচ্ছিলাম আর ঢাকা সরিয়ে ভালোভাবে কষাচ্ছিলাম। ক্রমাগত কষাতে কষাতে দেখুন, একবার দেখতেই পাচ্ছেন আপনারা যে আলুর দম থেকে তেল বেরিয়ে গেছিলো, মানে মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছিল, তার মানেই কষানো কমপ্লিট হয়ে গেছিলো। আমি এখানে পরিমাণ মতো আলু সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু জল আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু গরম জল ব্যবহার করছি। আমার সমস্ত রান্নাতেই দেখবেন অধিকাংশ রান্নাতেই কিন্তু আমি গরম জল ব্যবহার করি। আপনারাও গরম জলই ব্যবহার করবেন, কারণ গরম জল ব্যবহার করলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ খুব ভালো হয়ে যায়। আমার টোটাল গ্রেভিটা গাঢ় হতে আর আলুর দমটার আলু সেদ্ধ হওয়ার জন্য টোটাল টাইম লেগেছিল গরম জল দেওয়ার পর মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো। দেখুন গ্রেভি পুরো টেনে নিয়েছে, গাঢ় হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু আজকের niramish aloor dum একদম তৈরি। এবার আমি এটাকে সাজাবো। দেখুন আমি পাত্রে ঢেলে নিয়েছি আর সাজানোর জন্য আমি ওপর থেকে ধনে পাতা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এই আলুর দমটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো খেতে হয় নিরামিষ দিনে। এত সহজে, এত কম উপকরণে এত সুস্বাদু একটি আলুর দম। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই আলুর দম। আমার চ্যানেলটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা আরও কী কী রান্না আমার চ্যানেলে দেখতে চান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।